হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে প্রথম রোজা, সবাই তো রোজা রেখেছেন। আমি আজকে মুরগির মাংস রান্না করতেছি, পাকিস্তানি মুরগি। তো এখানে আমি পেঁয়াজগুলো ভাজা ভাজা করে আদা রসুন দিয়ে দিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছেন সবাই কিন্তু একটা লাইক দিবেন প্লিজ। লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আদা রসুন, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। এগুলো এখন কষিয়ে আমি রান্না করে নিচ্ছি। মশলাগুলো খুব সুন্দর করে কষাচ্ছি। কষানোর ওপরে তরকারি খুব মজা হয়, কিন্তু কালারে না। কেউ মরিচের গুঁড়া বেশি দিয়ে কালার করে, কেউ টমেটো দিয়ে কালার করে। তো আমি কিন্তু সাধারণভাবে রান্না করতেছি, খুব সাধারণভাবে। তো এখন আমি এই যে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে কষায় নিতেছি। নতুন ব্যাচেলার ভাইয়েরা আমার ভিডিওটা দেখে থাকলে এভাবে রান্না করে খাবেন, খুব সহজে মুরগির মাংস রান্না হয়ে যাবে। আমি মাংসগুলো নাড়াচাড়া করে উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে কষায় নিতেছি। এখন আমি ডাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম, ডাকনা তুলে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ক্যামেরার কারণে তরকারিটার কালার এরকম দেখা যাচ্ছে, খুব সুন্দর হয়েছিল রান্না করা। নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই। আমিও আপনাদের পরিবারে চলে যাব, আপনাদের ভিডিও দেখে আসব। খুব সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন আমার ভিডিওটা দেখে, আমার রেসিপিটা রান্না কেমন হয়েছে। রমজান মাস সবাই রান্না বান্না করবেন, পেঁয়াজু পেঁয়াজু চপ এগুলো তো খাবেনই। তারপর আমাদের ইবাদত করা বাকি আছে, ইবাদতগুলো সবাই পূর্ণ করে নেবেন। আমাদের গুনাহ মাপের দিন, সবাই আমল করবেন ভালোভাবে, নামাজ নামাজ পড়ে দোয়া করবেন সবাই সবার জন্য, আমাদের কবরবাসীদের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন কবরে শান্তিতে থাকে, কবরের আযাব মাপ হয়, তাদের যেন জান্নাতুল ফেরদৌস দান করেন, আল্লাহ কবুল করেন, আমিন। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
এই রোজার ভিতরে কোনো কিছু খেতে ইচ্ছে করে না, মাছ মাংস কোনো কিছুই ভালো লাগে না। শীতকাল চলে গেছে, এখন আর কোনো তরকারি মজা লাগে না। তো দেখেন এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপু ভাইয়াদেরকে। ঢাকনা তুলে দেখাচ্ছি বলক এসে গেছে। সবাই সবার জন্য দোয়া করবেন এই রমজান মাসে, আপু ভাইয়াদেরকে বলছি। যারা অসুস্থ আছেন অসুস্থ ব্যক্তিদের জন্য ইফতারির আগে মোনাজাত ধরে দোয়া কালাম পড়ে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ হয়ে যায়। যারা হাসপাতালে আছে, ঘরে বাসায় আছে, তাদের জন্য অবশ্যই আমরা দোয়া করব। তো আমার মুরগির মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। আমি আবারও আর একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তো এই দেখেন আমি একবারে শুকনা শুকনা করে নিয়েছি, মাখা মাখা করে রান্না করেছি। তো আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।